আসসালামু আলাইকুম। দেখেন এগুলা কাঁচা ঘাস আমি কুচি কুচি করে কেটেছি। আমার হাঁসের বাচ্চাকে, মুরগির বাচ্চাকে এবং বড় মুরগি সবাইকে দিব। এটা কেলাকুচ পাতা, দেখেন আমি কুচি কুচি করে নিয়েছি। এগুলা ঘাস, কচি ঘাস আমি কুচি কুচি করে নিয়েছি। এগুলা দুপুর হলে আমি পাতা সবসময় দেওয়ার চেষ্টা করি। ছোট বাচ্চা, বড় মুরগি সবাইকে দেই, ছাগলকে দেই। এই যে কাঁচা ঘাস দেখেন, দেখেন এই বাচ্চাগুলো খাবে ইনশাল্লাহ। আমি দিচ্ছি, দেখেন কেলাকুচ পাতা, আপনারা কোন নামে চেনেন আমি জানি না। দেখেন এই যে মাশাল্লাহ ওরা খাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। ছোট থেকেই শাকসবজি দেওয়ার চেষ্টা করবেন, সবুজ ঘাস দেওয়ার চেষ্টা করবেন, ওদের গ্রোথ ভালো হবে। গাছে আল্লাহর নিয়ামত আছে, রহমত আছে। দেখেন ওরা খাচ্ছে। আমি এখন সবাইকে দিব কেলাকুচ পাতা এবং ঘাস, ওরা খাবে ইনশাল্লাহ। ছাগল ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে, যে কলা পাতা খাচ্ছে, হাসি খুশি পাতা খাচ্ছে। দেখেন এখন আমি হাঁসের বাচ্চাকে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ ওরা পছন্দ করে খায়। দেখেন আল্লাহর অশেষ রহমতে দেখেন ওরা খুব পছন্দ করে এই কেলাকুচ পাতা, ঘাস, কলা পাতা, নিম পাতা, সাজনা পাতা, আমি এগুলো ওদের দিই। এগুলো রোদ উঠলে দিবেন, তাহলে আর ঠান্ডা লাগবে না। সবসময় দেওয়ার চেষ্টা করবেন রোদ উঠলে। দেখেন খুব পছন্দ করে খাচ্ছে ওরা এবং আল্লাহর অশেষ রহমতে ওরা খুব সুস্থ থাকবে, ওদের শরীরে গ্রোথ ভালো হবে। এই দেখেন আমি মুরগির বাচ্চাকে দেব। আল্লাহর অশেষ রহমতে আমার মুরগির বাচ্চাগুলো খুব পছন্দ করে খায়। দেখেন এই যে আমি দিচ্ছি, দেখেন আল্লাহর রহমত, আল্লাহর রহমতের পাতা সবাই পছন্দ করে।
দেখেন, এই দুপুর হলে ওদেরকে আমি পাতা দেওয়ার চেষ্টা করি, এক এক দিন এক এক পাতা। দেখেন আমার বড় মুরগিগুলো খাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আহ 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 আহ। এই যে দেখেন, ওরাও খুব পছন্দ করে, ওরা খাচ্ছে। বড় মুরগিকেও দেই, আমি সবাইকে দেই দুপুর হলে রোদ্রের সময় এই পাতা, কেলাকুচ পাতা, ঘাস, কলা পাতা, নিম পাতা, সজনে পাতা, পুঁই শাক, কলমি শাক, এগুলো কুচি কুচি করে কেটে দেই, ওদের ক্যালসিয়াম হয়। দেখেন আমার উমের মুরগিগুলা বসে আছে, ওদেরকে দেব না, ওরা খেয়ে ঘুম দিচ্ছে। এই যে একটা, এই যে দেখেছেন, খেয়ে উম দিচ্ছে। এই যে একটা উম দিচ্ছে। ওদেরকে দিব না, ওদের খাওয়া দরকার নেই, ওদের দুপুরে বের করি না। সকালে বের করেছিলাম, বের করে খাইয়ে ওদেরকে রেখেছি। এই যে দেখেন, ওরা উমে ছিল, বাচ্চা ফুটিয়েছে, মোরগ দিয়ে ওদেরকে রেস্টে রেখেছি উম ছাড়ানোর জন্য। এই ছাই ছিটিয়ে দিয়েছি যেন ছাই দিয়ে ওরা গোসল করতে পারে, ভালো লাগে ওদের। দেখেন এই কাপড়গুলো আমি প্রত্যেক দিন হাঁসকে চেঞ্জ করে দিই, রোদ দিয়ে রাখি। দেখেন ওরা পাতাগুলো কি মজা করে খাচ্ছে। প্রত্যেক দিন দেই, আল্লাহর অশেষ রহমতে ওরা খায়। হাসি খুশি কলা পাতা খাচ্ছে, হাঁসগুলো খেয়ে ফেলছে, ওদের পাতাগুলো খেয়ে ফেলছে আল্লাহর রহমতে। দেখেন আল্লাহর অশেষ রহমতে। আমার লালিও খাচ্ছে পাতা, এই যে পাতা মুরগির বাচ্চাগুলো খাচ্ছে। এখন কলা পাতা খেতে চাচ্ছে, ওকে আমি কলা পাতাই দিব। আসো আসো, এই যে লালি আসো, লালিকে কলা পাতা দিচ্ছি। এই যে লালি এখন কলা পাতা পছন্দ করে খাবে ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। এই যে হাসি আসছে, হাসি খাবে এখন। খুশি এখানে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, দেখবেন খুশি লুকিয়ে খাচ্ছে, লুকিয়ে। এই যে খুশি লুকিয়ে লুকিয়ে পাতা খাচ্ছে। প্রাণীদের পাতা খুব পছন্দ, ওরা পাতা খুব পছন্দ করে খায়। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
কি লাগছো তুমি? তুমি লাগছো? নাও।